আমি হাতির পিঠে চড়েছি, তাই আর গাধার পিঠে চড়া সম্ভব নয়। মীরজাফর ও তার ছেলে মিরনকে যোগ্য জবাব দিয়েছিলেন নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা। লুৎফুন্নেসার অদম্য সাহস, আত্মমর্যাদা তাকে বিশ্বাসঘাতকদের সামনে ঝুঁকতে দেয়নি। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী। বিশ্বাসঘাতকরা তাকে ছাড়া নবাবের সমস্ত আত্মীয় স্বজনকে মেরে ফেলেছিল। আর লুৎফুন্নেসার গর্ভেই জন্ম নিয়েছিল সিরাজের বংশধর, যাদের আজ ইতিহাস ভুলে গেছে। কোথায় আছেন তারা, কিভাবে আছেন, এই সিরাজউদ্দৌলার সাথে তার স্ত্রীর কেমন সম্পর্ক ছিল, কিভাবে তাদের এই মহান ভালোবাসা পরিপূর্ণতা পেয়েছিল। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি sabyasachi আপনাদের সাথে। আজকের ভিডিওতে সিরাজউদ্দৌলা ও তার স্ত্রী লুৎফুন্নেসার ভালোবাসার ইতিহাস আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তম পত্নীর নাম ছিল লুৎফুন্নেসা। সিরাজ মহিষী লুৎফুন্নেসা ছিলেন নবাবের দ্বিতীয় স্ত্রী। প্রথমে লুৎফুন্নেসা ছিলেন সিরাজের মা আমেনা বেগমের একজন হিন্দু পরিচারিকা। তাকে রাজকনুয়ার বলে ডাকা হতো। তার যৌবন, দীপ্ত সৌন্দর্য এবং মধুর ব্যবহারে সিরাজ তার প্রতি আকৃষ্ট হন। তার অনুরোধে আমিনা বেগম পুত্রের সেবায় নিয়োজিত করেন। পরবর্তীতে সিরাজ তাকে বিয়ে করেন এবং তার নাম রাখেন লুৎফুন্নেসা বেগম। সিরাজের প্রথম বিবাহ হয় 1746 সালের আগস্ট মাসে ইরাজ খান নামের এক অভিজাত ব্যক্তির কন্যা উমতাতুন্নেসার সাথে। প্রথম স্ত্রীর গর্ভে সিরাজের কোনো সন্তান ছিল না। নবাব আলীবর্দী খাঁ ব্যক্তিগত তত্ত্বাবধানে রেখে শিশু সিরাজকে বড় করে তোলেন। তিনি অল্প বয়সেই সিরাজের বিবাহ ব্যবস্থা করেন। সিরাজের যখন 19 বছর বয়স, লুৎফুন্নেসা তখন দ্বিতীয় স্ত্রীর মর্যাদা পান। সিরাজের প্রথম স্ত্রী উমতাতুন্নেসা সবসময় আনন্দে বিলাসিতে মগ্ন থাকতেন। সিরাজ ও লুৎফুন্নেসার ঘনিষ্ঠতা তাকে কখনোই বিচলিত করেনি। কিছুদিনের মধ্যেই লুৎফুন্নেসার সৌন্দর্য, গুণ এবং ভালোবাসা সিরাজের কাছে প্রথম স্থান অধিকার করে নেয়। লুৎফুন্নেসার গর্ভেই জন্ম নেয় সিরাজের প্রথম সন্তান, যিনি পরবর্তীকালে জোহরা নামে পরিচিতি পান। পলাশির চরম বিশ্বাসঘাতকতা দেখে সেই রাতেই রাজধানীতে ফিরে আসে সিরাজ এবং সিদ্ধান্ত নেন রাজ্য ছেড়ে পালিয়ে যাবেন ও সৈন্য সামন্ত প্রস্তুত করে পরবর্তীতে আবার আক্রমণ করবেন বিশ্বাসঘাতক মীরজাফর ও ইংরেজদের বিরুদ্ধে। তখন লুৎফুন্নেসা তাকে সঙ্গী করার জন্য আকুল আবেদন জানান। সিরাজ তার এই বিশ্বস্ত স্ত্রী লুৎফুন্নেসা, তাদের একমাত্র কন্যা জোহরা এবং তাদের অনুগত কিছু ব্যক্তিদের নিয়ে 1757 সালের 24শে জুন রাতে মুর্শিদাবাদ শহর ত্যাগ করেন। আনুমানিক সময় রাত 3টা। পালাতে গিয়ে তিনি এক ফকিরের নজরে পড়েন, আর সেই ফকির কয়েকটি মোহরের লোভে সিরাজের ঠিকানা জানিয়ে দেন মীরজাফরকে। এরপর মীরজাফরের জামাই মীর কাসিম গ্রেপ্তার করে নিয়ে আসে। মীর কাসিম লুকানো সোনাদানার সন্ধান চেয়ে লুৎফুন্নেসার উপর অত্যাচার করেন এবং এর কিছুদিনের মধ্যেই সিরাজকে মেরে ফেলা হয় অত্যন্ত নির্মমভাবে। সিরাজের মৃত্যুর পর সিরাজের তরুণী বিধবা স্ত্রী লুৎফুন্নেসাকে মীরজাফর ও তার পুত্র মিরন বিবাহ করার প্রস্তাব জানায়। লুৎফুন্নেসা তখন তাদের বলেছিল, আমি প্রথমে হাতির পিঠে চড়েছি, এখন গাধার পিঠে চড়া সম্ভব নয়। সিরাজের বাকি সব আত্মীয় স্বজনদের নিষ্ঠুরভাবে হত্যা করেছিল মীরজাফর পুত্র মিরন। বেঁচে ছিলেন শুধু লুৎফুন্নেসা আর তার ছোট্ট মেয়ে জোহরা। তিনি সারা জীবন স্বামীর কবরের পাশে অতিবাহিত করেছেন। আসলে নবাব সিরাজউদ্দৌলার চরিত্রের উপর লুৎফুন্নেসা বেগমের বিরাট প্রভাব পড়েছিল। উন্নত চারিত্রিক অধিকারিণী লুৎফুন্নেসা সারা জীবন সিরাজের প্রতি অনুরক্তা ছিলেন। নবাবের মৃত্যুর পর লুৎফুন্নেসা সীমাহীন কষ্টের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত করেন। লুৎফুন্নেসা খোশবাগে নবাব সিরাজউদ্দৌলার কবরের পাশে একটি ছোট্ট কুঁড়েঘর করে বাকি জীবন সেখানেই কাটিয়ে দেন। কত বড় মহিষী নারী হলে সব লোভ ঐশ্বর্য পরিত্যাগ করে জীবনের বেশিরভাগ সময় প্রাণাধিক প্রিয় স্বামী সিরাজের ধ্যানে কাটিয়ে দেন। সে সময় তিনি যে মাসোহারা পেতেন তা দিয়ে প্রতিদিন কাঙ্গালি ভোজের ব্যবস্থা করতেন। তিনি দীর্ঘ 33 বছর এভাবে স্বামীর সেবা করে 1990 সালের নভেম্বর মাসে পরলোক গমন করেন। মুর্শিদাবাদে সিরাজের পদতলে তিনি সমাধিস্থ হন। লুৎফুন্নেসার একনিষ্ঠ প্রেম, ভালোবাসা এবং ত্যাগ বাংলার ইতিহাসে সর্বকালের সমুজ্জ্বল হয়ে থাকবে। বন্ধুরা, যাকে নিয়ে এই ভিডিও, পলাশির ইতিহাসে তার অস্তিত্বের উপস্থিতি কখনো জায়গা পায়নি, কিন্তু পলাশী কখনো তাকে পাশ কাটিয়ে যেতে পারবে না। পলাশির 250 বছর পেরিয়ে গেছে, কিন্তু লোকমুখে হারিয়ে গেছে দুর্ভাগা নারী লুৎফুন্নেসা। ইতিহাসে বারবার উপেক্ষিতা হয়ে রয়ে গেছেন তিনি। সিরাজকে হত্যা করে নবাব হলো মীরজাফর, তাকে নবাব বানালো Clive. East India Company Lutfunnesa ও তার কন্যা জোহরার ভরণ পোষণের জন্য মাসিক 600 টাকা করে বরাদ্দ করেছিল। ক্লাইভের নির্দেশে লুৎফুন্নেসাকে ও তার কন্যা জোহরাকে মুর্শিদাবাদে আনা হয়েছিল। ক্লাইভের এই নির্দেশের বাইরে যাওয়ার দুঃসাহস ছিল না ক্লাইভের গর্দভ মীরজাফরের। বন্ধুরা, সিরাজউদ্দৌলা ও লুৎফুন্নেসার প্রেম কাহিনী ইতিহাসে অমর হয়ে থাকবে। লুৎফুন্নেসার মতো আপনিও কি কাউকে এত গভীরভাবে ভালোবাসেন? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।